বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই এই মুহূর্তে সবথেকে বড় ঘোষণা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুন বছর থেকেই ঢুকে যাবে একদম সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্ট লক্ষীর ভান্ডারে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা, যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা প্রত্যেক মাসে মাসে 1000 রুপিস এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তারা কিন্তু 1200 রুপিস করে কিন্তু আপনারা পান। তবে নতুন বছর থেকে বড় খুশির খবর আপনাদের জন্য, 1000 বা 1200 নয়, এর থেকেও বেশি বা অতিরিক্ত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুন বছর থেকে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন এ সংক্রান্ত, কারা কারা ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্ট নতুন বছর থেকে পাবেন, এক্ষেত্রে কি নিয়ম বা কি শর্ত রাখা হয়েছে, ডবল পেমেন্ট বা বেশি পেমেন্ট নিতে হলে নতুন বছর থেকে আপনাকে কোন নিয়ম বা কোন কন্ডিশনের মধ্যে থাকতে হবে, সমস্তটা কিন্তু আমি জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার সাথে সাথে বন্ধুরা, মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়ার ব্যাপারেও বড় ঘোষণা কিন্তু করা হয়েছে। এবং আপনারাও জানেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি এখন মহিলাদের মধ্যে বিশেষভাবে কিন্তু জনপ্রিয়। সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে যখন থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল তখন থেকে শুরু করে আজ অবধি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কিন্তু বহু আপডেট এসেছে। আগে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু 500 এবং 1000 রুপিস করে দেওয়া হতো, কিন্তু রাজ্য বাজেট 2024-এর ঘোষণা অনুযায়ী 500 বদলে 1000 এবং 1000 বদলে 1200 রুপিস করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো এবার 2025 সাল থেকে বড় ধামাকা আপডেট আপনাদের জন্য, কাদের কাদের পেমেন্ট বেড়ে যাচ্ছে, তার সাথে সাথে আরও ঘোষণা রয়েছে। মহিলাদেরকে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন দেওয়ার ব্যাপারেও ঘোষণা করা হয়েছে। তো কারা কারা নতুন বছর থেকে ফ্রি স্মার্টফোন বা মোবাইল ফোন পাবেন, কোন কোন মহিলাদেরকে দেওয়া হবে সেটিও কিন্তু জানানো হয়েছে। তার সাথে সাথে বন্ধুরা, একাধিক নতুন গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই সব থেকে বড় 5টি ঘোষণা। এই ঘোষণাগুলি কিন্তু আপনারা অবশ্যই শুনে যাবেন, যদি না শুনে যান তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন, অর্থাৎ আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পেমেন্ট তার নাও ঢুকতে পারে। তো 5টি নতুন ঘোষণা কী রয়েছে সেটি জানাবো। তাই সব মিলে বক্তব্য হলো আজকের এই ভিডিওটি সবার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওতে অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনাদের এই ভিডিওটি ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে সমস্তটাই জেনে নিচ্ছি।
প্রথমেই বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তো বাড়িয়ে দেওয়া হচ্ছে নতুন বছর থেকেই, কিন্তু এটি কারা কারা পাবেন? দেখুন, হ্যাঁ, সত্যি সত্যি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হচ্ছে, তবে এটি সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলাদের জন্য। অর্থাৎ যে সকল মহিলারা কিছু শর্ত বা কিছু নিয়ম রয়েছে, এই সকল শর্ত বা নিয়মের মধ্যে যদি আপনি থেকে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনার পেমেন্ট বেড়ে যাবে বা বেশি পাবেন। তো দেখুন, প্রথমে বলা হয়েছে, আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে বিগত বেশ কয়েক মাস থেকে কিছু কিছু মহিলারা কোনো কারণবশত যাই হোক বিগত মাস বা অন্য কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। কোনো কোনো মহিলারা এক মাস পায়নি তো কেউ 2 মাস, এভাবে বিভিন্ন মাসের পেমেন্ট তাদের বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু যে সকল মহিলাদের পেমেন্টে ঢুকছে না বিগত বেশ কয়েক মাস ধরে, তারা তো সমস্ত মাসের পেমেন্টগুলি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনাদের বাকি বকেয়া হয়ে রয়েছে। তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি এবার ক্লিয়ার করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই নতুন বছরে এই বকেয়া মাসের পেমেন্টগুলি ক্লিয়ার হয়ে যাবে। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছিল, যাদের বেশ কয়েক মাস ধরে, 1 মাস বা 2 মাস ধরে পেমেন্ট ঢুকেনি, যার কারণে আপনারা দুশ্চিন্তায় ছিলেন, অবশ্যই আপনাদের দুশ্চিন্তা করবার কিছু নেই। সেই সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদের একই সাথে একইবারে কিন্তু দিয়ে দেওয়া হবে এই নতুন বছরেই। তো আপনাদের জন্য যাদের এটি হয়েছে তার জন্য এটি কিন্তু খুশির খবর। অর্থাৎ বকেয়া পেমেন্ট মাসের পেমেন্ট যেহেতু ক্লিয়ার করে দিচ্ছে, তাই যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, আপনারা কিন্তু বুঝতেই পারছেন। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা আরও একটি খবর জানতে চেয়েছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 2025 সালের অর্থাৎ নতুন বছরের প্রথম কিস্তি জানুয়ারি মাসের পেমেন্টটা আপনারা কবে থেকে পাবেন? তো দেখুন, জানুয়ারি 2025 সালের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট কবে দেওয়া হবে? তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 5ই জানুয়ারি তারিখ থেকে পাওয়ার কাজ শুরু হবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, 5th জানুয়ারি থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসে পেমেন্ট ক্লিয়ার করে দেবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। 5ই জানুয়ারি তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে, মানে 5 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো এইভাবে সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সকল মহিলারাই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, 5 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। তো চলুন এবার আমরা জেনে নেব লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্যই কি কি নতুন ঘোষণা রয়েছে। তার আগে বলে রাখি, যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রত্যেক মাসের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, এমনটি যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকলে সরাসরি 1000 রুপিস, এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে কিন্তু সরাসরি আপনারা 1200 রুপিস করে কিন্তু পেয়ে যাবেন।
এ সংক্রান্ত আরও কী কী আপডেট রয়েছে চলুন আরও সমস্তটাই বিস্তারিতভাবে জেনে নিই। বলা হয়েছে নতুন পুরনো সকল মহিলাদের জন্য বড় ঘোষণা। প্রথম ঘোষণা অনুযায়ী এবার থেকে আপনারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে হলেই 25 বছরের জন্য ও 25 বছর বয়স হয়ে গেলে কিন্তু আপনারা আবেদনের জন্য যোগ্য হয়ে যাচ্ছেন। 25 বছর বয়স হয়ে গেলেই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করবার জন্য যোগ্য হয়ে যাচ্ছেন এবং 25 বছর বয়স যখনই আপনার হয়ে যাবে, আপনি আবেদন করবার সময় অবশ্যই মাথায় রাখবেন, 25 বছর হয়ে গেলে আবেদনের সময় আপনারা যখন ফর্মটি ফিল আপ করবেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের, যে ফর্মের যে 4 সংখ্যার পেজের যে ফর্মটি দেওয়া হবে তার ভেতরে লাস্টের যে ফর্মটি রয়েছে, মানে লাস্টের কাগজটি রয়েছে, সেখানে কিন্তু অবশ্যই আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের কাগজটি অবশ্যই ফিল আপ করবেন। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণের সময় সব পেজগুলি ভালো করে ফিল আপ করবেন। তার সাথে সাথে বলা হয়েছে, একটা অপশন দিয়ে দেওয়া হয়েছে, এখন থেকে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পের পাশাপাশি ফর্ম অফিসেও জমা করতে পারবেন এবং এখন থেকে আর কি সারা বছরই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ফর্ম জমা নেওয়া হবে, কোনো রকম প্রবলেম বা সমস্যা হবে না। সারা বছরই আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ফর্ম জমা করতে পারবেন। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে 60 বছর বয়স হয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ নয়, অর্থাৎ লক্ষীর ভান্ডার 2 যেটাকে বলা হচ্ছে, অর্থাৎ উইথড্র পেনশন, 60 বছর বয়স হয়ে গেলে লক্ষীর ভান্ডার প্রকল্প আপনার বন্ধ হয়ে যাবে। কেননা আপনারা নিয়ম অনুযায়ী জানেন 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদেরই লক্ষীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা 25-এর কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পরে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হয় না। তাই যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে যাচ্ছে তারা কিন্তু আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাবে না। তাই নিয়ম অনুযায়ী আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি বন্ধ হয়ে গিয়ে সেটি আবার অটোমেটিকলি উইথড্র পেনশনে চলে যাবে এবং এই উইথড্র পেনশনের আওতায় কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে 1000 রুপিস করে পাবেন। তো রিলেটেড আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। এছাড়া বন্ধুরা এরকম সরকারি প্রকল্পের আপডেট পেতে আমাদের চ্যানেল থেকে নজরে রাখবেন। ধন্যবাদ।